রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সব ভালো আছো, আমরা খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব Vrindavan শ্রী প্রেমানন্দ মহারাজজির দর্শন করতে। মনের ইচ্ছা আছে, তো দেখা যাক গিয়ে দর্শন পাই নাকি। বাকি ও রাত্রি মোটামুটি 1টা 1:30 বা 2টোর সময় পরিক্রমাতে বেরোয়, তো অপেক্ষা করবো। আমরা নয়, আরও প্রচুর লোক সব অপেক্ষা করে, আর মানে সব জায়গা থেকে আসে আর কি বলতে গেলে। আশা করি তোমরা চিনবে তাকে, Vrindavan এ প্রেমানন্দ মহারাজ। তো এই আজকে আমরা চললাম, এই 11টা বাজছে এখন, 11টা 5 বাজছে। এবার বেরোবো, রাস্তায় যাব, অটো ধরবো, তারপর Vrindavan যাব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। যদি ভালো লাগে ভিডিওটা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো। আর আমরা সব রেডি হয়ে গেছি, এই যে রেডি হয়ে গেছে। অয়ন্তী কোথায় তুই? এই যে অয়ন্তী রেডি হয়ে গেছে, বোঝো রেডি হয়ে গেছে।
আমার একটা রান্নি
তুই একটা কি রানী? বেশ,
জুতোটা দেখা, জুতো
কে জুতো জুতো দেখাতে না। এই আমাদের বোঝো ভাই, হ্যান্ডসাম বয়, চকলেট বয়,
আমার তোমার সঙ্গে কথা না, তোমাকে নাটকে ভাত খেয়ে যাবে।
রেডি হয়ে গেছে, অয়ন্তী রেডি হয়ে গেছে।
গিন্নি রেডি হয়ে
তো চলো বন্ধুরা, রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। কি বললি রে?
গিন্নি রেডি হয়ে গিয়েছে।
গিন্নি? গিন্নি কে রে?
তুমি বলো সেই জন্য ওই
গিন্নি রেডি, চল না।
আচ্ছা গিন্নি বলে সেই জন্যে।
গেটে তালা দিয়ে দাও।
বেশ চলো তালা ফালা দিয়ে রাস্তায় যাই, তো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে রাস্তায়।
চল না।
দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আমরা রাস্তায় চলে এসেছি। রাস্তা এখন খালি খালি, ফাঁকা ফাঁকা, কারণ 11টা বাজছে। কিছু লোক আছে, অল্প লোক।
কি যাচ্ছে গো লাইট সাজিয়ে এখন?
হ্যাঁ,
কি যাচ্ছে লাইট সাজিয়ে না আইসক্রিমের গাড়িগুলো?
আইসক্রিমের গাড়ি। তো চলো সামনে গিয়ে অটো ফটো ধরবো। আর একজন যাবে, সে হচ্ছে মানে আমাদের বন্ধু হচ্ছে, একসাথে কাজ করি, আজমগড় বাড়ি, বাঙালি নয়। তো সে সব তো আছে আমাদের সাথে। মানে ওই বললো প্রথম, আমাদেরও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আজকে যাবো কোনো মনস্থ ছিল না, তো হঠাৎ করে। তো চলো
গন্ধটা করছে।
একটু পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা অটোয় বসে পড়েছি। এটা Vrindavan যাচ্ছে, মানে জন্মভূমি থেকে সোজা যে রোডটা যাচ্ছে সেই রোডটায়। তো আমরা Vrindavan ই চললাম। তো এই দেখো অয়ন্তী এখানে বসে বসে আছে, আর সামনে আমার বন্ধু বসে আছে, আমি এখানে আছি।
তো বন্ধুরা আমরা প্রায় পৌঁছে গেছি। এই যে Vrindavan এর গেট, এটা আর একটা গেট আছে কিন্তু এটা আলাদা গেট। তো আমরা আর কিছুক্ষণের মধ্যেই নেমে পড়বো, প্রায় পৌঁছে গেছি।
তো বন্ধুরা আমরা অটো থেকে নেমে পড়েছি, এইমাত্র নামলাম। তো এখানে দেখতে পাচ্ছ এখানে ফুল টুল বিক্রি হচ্ছে। মানে প্রেমানন্দজি যখন আসে তখন রঙ্গোলি ফঙ্গলি বানায়, এখান থেকে ফুল ফুল মানে নেয় সব। এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে আসবে, এই রাস্তা দিয়ে এসে এই রাস্তা দিয়ে চলে যাবে। তো আমরা আগে গিয়ে কিছুটা আগে গিয়ে দাঁড়াবো।
দেখো আমাদের ভাই, দেখো অয়ন্তী, আর এটা হচ্ছে আমাদের বন্ধু। বন্ধু চলো,
फॉलो करो, सब्सक्राइब करो।
फॉलो सब्सक्राइब नहीं करता कोई, देखता ही नहीं तो सब्सक्राइब क्या करेगा, फॉलो क्या करेगा। तो ये हमारा बंधु है। তো চলো ওই আগে রাস্তা দিয়ে যাব কিছুটা, ওখানে গিয়ে দাঁড়াবো, এই রাস্তা দিয়ে যাবে।
এই যে এখানে লাগানো আছে আগ্রা সোজা, ছাটিকাড়া সোজা, দিল্লি সোজা। এই রাস্তা দিয়ে দিল্লি যাওয়া যাবে।
তো চলো বন্ধুরা, মামুর লোক চলে এসছে, কেন এসছে জানি না। তো চলো একটু পরে দেখা হচ্ছে, আগে গিয়ে দেখি ওখানে কি রকম মানে রঙ্গোলি ফঙ্গলি করে ফুল দিয়ে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা এখানে অয়ন্তী আর রিঙ্কি আর বজু এখানে বসে আছে। আমি আর বন্ধু একটু সাইড থেকে ঘুরে আসবো, দেখি বাবাজির স্বাগতের জন্য কি ব্যবস্থা হচ্ছে। তো রাস্তায় মানে রঙ্গোলি করে অনেকজনায়, সেগুলো আবার ফুল দিয়ে সাজায়, সেগুলো দেখতে যাব।
चलो
তো বন্ধুরা এই যে রাস্তায় তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ডিজাইন বানাচ্ছে, মানে চক দিয়ে প্রথমে এঁকে নিচ্ছে, তারপরে এগুলো ফুল দিয়ে সাজাবে।
कह रहे दर्शन वहाँ पे होंगे, वहाँ भी पैदल ही आएंगे, वो पहुँच गए हमारी वहाँ से हम पैदल ही आएंगे।
এই সব কিছুই কিন্তু শ্রী প্রেমানন্দ মহারাজজির জন্য, স্বাগতের জন্য।
लेकिन यहाँ क्या है, हम एंट्री लेंगे इसलिए भीड़ है, ठीक है ना। यहाँ अगर किसी के ऊपर किसी
আর আমরা এখানে মানে পৌঁছে গেছি শ্রীহিত মানে রাধা কেলা কুঞ্জ, মানে এখানেই প্রেমানন্দজি।
को भी देख के अगर थोड़ा रुक गए तो हमें थोड़ा सा और दर्शन का लाभ मिलेगा। ना।
কথা শোনায়, মানে কথা হয় সকালবেলায়। তো দেখো ফুল দিয়ে কত সুন্দর সাজিয়েছে এগুলো। প্রথমে চক দিয়ে এঁকে নিয়েছে, তারপরে সাজিয়েছে। তো আমরা মানে খুবই নিজেকে ভাগ্যবান বলে মনে করি, কারণ মানে এই জন্মে সেই রকম মানে দর্শন তো ঠাকুরের তো পাওয়াই যায় না, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে গেলে এবং সবাই মানে যে এই প্রেমানন্দজি সত্যিই একটা মানে ঠাকুরের অবতার। কারণ ইনি মানে কলিযুগের কি বলবো মানুষকে সঠিক পথ দেখানোর যে কাজটা করছে, সেটা আশা করি মানে কেউই মানে এইভাবে করে না। এবং এই প্রেমানন্দ মহারাজজির মানে কথা শুনে কত মানুষ কত মানে কি বলবো অনেকজনা পরিবর্তিত হয়ে গেছে এই কলিযুগের মধ্যেও। কতজনা মানে খারাপ কথা বলা এবং মদ মাংস এসব খাওয়া এসব ছেড়ে দিয়েছে এবং ভালো পথে চলে, ঠিক আছে। তো তারই মানে কি বলবো কলিযুগের ভগবান বললেই হয় এরকম। তো তারই দর্শন করতে এসেছি। তো তোমরা দেখো, এই যুগে যদি ভগবানের দর্শন করতে যাও কেউ, তাহলে অবশ্যই একবার Vrindavan এসে প্রেমানন্দ মহারাজজিকে দেখে যেও। আর যদি আসা মানে সৌভাগ্য না হয় বা না আসতে পারো, তাহলে অবশ্যই বাড়ি থেকেও কমসে কম নিজের মোবাইলে একবার এই মহারাজজিকে দেখো, এর কথাগুলো শোনো, তাহলে বুঝতে পারবে তোমরা।
হ্যাঁ, এই দেখো এটা এসছে, আবে আয়া। তো এই দেখো এখানে দাদারা এসছে কোথা থেকে আমি জানি না সঠিক। তো এরা ফুলগুলো ছিটতে দিয়েছে, এই যে ভালো কাজে লাগিয়ে দিয়েছে, সেবা করার কাজে। ওই যে আমাদের বন্ধু বসেছে, আমু বসবে এবার। তো চলো একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, ফুল ফুল ছিঁড়ে নিই, ঠিক আছে। এরা রঙ্গোলি বানাবে একটু পরে বোধহয়, সেই জন্য ফুল ফুল ছিঁড়ছে। তো চলো আমি একটু হাত লাগিয়ে দিই, সেবা করে নিই একটু।
তো বন্ধুরা, এরা দিল্লি থেকে এসছে এবং এরা সপ্তাহে দুদিন তিন দিন আসে বলছিল। তো আমাদের পরম সৌভাগ্য যে আমরা এই সেবাতে মানে একটু কাজে লাগতে পেরেছি, কারণ এগুলো ফুলগুলো এরম ছিঁড়ে তারপর ওই যে রঙ্গোলি দেখালাম ওখানে সাজানো হবে। তো আমি, অয়ন্তী, বোজো, আমার বন্ধু সবাই মিলে এরকম এইগুলো কাজ করছি। তো এটা আমাদের মানে সত্যিই সৌভাগ্য।
তো বন্ধুরা এই দেখো এখানে যে ফুলগুলো আমরা ছিঁড়ছি, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এই ফুলগুলো দিয়ে সুন্দরভাবে কত সুন্দর সাজানো হচ্ছে রাস্তায় শ্রী প্রেমানন্দ মহারাজজি স্বাগতের জন্য। তো বন্ধুরা সত্যি বলছি, সত্যি মন থেকে যদি কলিযুগের ভগবানের দর্শন করতে চাও তো অবশ্যই একবার এসে দেখে যেও। আর যদি সেটা নাও পারো তো কমসে কম সবারই কাছে এখনকার দিনে স্মার্টফোন আছে আশা করি। তো এই প্রেমানন্দজি মহারাজের যদি কেউ হিন্দি বুঝতে পারো তো অবশ্যই এর কথাগুলো একটু শুনবে, আশা করি তোমাদের ভালো লাগবে। যে মানে যে কোনো খারাপ মানুষকেও ভালোর পথে কীভাবে আনা যায় বা তাদেরকে কীভাবে সেইভাবে বোঝানো যায়, সেইভাবে বলা যায় যাতে সেই মানুষটা কোনো ভুল কাজ না করে, সেই জিনিসগুলো মানে বোঝায়। এবং ঠাকুরজিকে কীভাবে মানে নাম নিতে হবে এবং সত্যি পথে চলতে হবে, সেই সমস্ত কথাগুলো বলে। তো খুবই ভালো। দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে এগুলো সব একজনের জন্যই, সেটা হচ্ছে আমাদের প্রেমানন্দ মহারাজজির জন্য। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর একটু পরেই চলে আসবে, আর কিছুক্ষণ বাকি আছে, কারণ এখন 1:30টার কাছাকাছি বাজছে, মোটামুটি 2:20-25 এরকম টাইমে আসে। তো দেখা যাক কখন আসুক। তো এখানে আমাদের সাজানো হচ্ছে, আমরা ফুল ছিঁড়ছিলাম সেগুলো, তো আস্তে আস্তে সাজানো হচ্ছে, এখন কমপ্লিট হয়নি।
রাধে রাধে জামাই বাবু।
তো বন্ধুরা প্রেমানন্দজি মহারাজজি আসার সময় হয়ে গেছে, এখন প্রায় 2:25-30 বাজছে।
চলো। হ্যাঁ
তো এই মানে আসা মানে স্টার্ট হয়ে গেছে, এই দেখো সামনে আসতে লেগেছে।
কোথায় দাঁড়াবো?
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আসুক।
কোথায় দাঁড়াবো?
দিয়ে কি বলবে, কি বলবে
রাধা রাধে।
জোরে?
तू इधर आ जा, जैसे वो नाच रही है ना ऐसे ही तू नाच ले,
ওইখানে যা, এনে ফুল ধর, ওইখানে দাঁড়িয়ে থাক, আসবে তখন রাধে রাধে বলবা। হ্যাঁ যাও ওখানে
वहां पे
ঠিক আছে,
দাঁড়া, ওইখানে যা,
खड़े हो जाओ। वो नाच रही है तो यहाँ पे, इधर
ले लिया वो भाग गया
এখানে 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 এখানে,
वहां नहीं, यहाँ इधर,
यहाँ पे।
হ্যাঁ ওইখানে থাক।
ये यहाँ खड़े हो जाओ।
হ্যাঁ
जब महाराज जी आए ना समझा दियो थोड़े, उधर ध्यान करो
এইদিকে এইদিকে
এদিকে আসবে,
उधर, और आए ना ऐसे करना, समझा दियो आप।
দেখ এরম করবি, ঠিক আছে?
আন্টি।
এই দেখ এরম করবি, রাধে রাধে, ঠিক আছে? ওকে। হ্যাঁ আসবে দাঁড়া, ওই দেখো বুনিটা যেরম করবে রাধে রাধে বলবে, তুমি বলবে।
ওই যাও বুনিটা বলবে, ওই বুনিটা
হ্যাঁ ওই বুনিটাও বলবে। ওইখানে দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া,
आगे देखो, आगे देखो।
যখন আসবে তখন বলবি রাধে রাধে নমো করে, ঠিক আছে? দিয়ে ফুলগুলো দিয়ে দেবে, ঠিক আছে?
राधे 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 राधे।
এখানে আসো, হ্যাঁ ওখানে দাঁড়াও, ব্যাস ব্যাস, বলো ঠাকুরকে বলো রাধে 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 রাধে, যাও দিয়ে দাও দিয়ে দাও ঠাকুরকে দিয়ে দাও। রাধে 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 রাধে।
কি হবে, এদিকেই চলো কেন?
তো বন্ধুরা চলে গেল মহারাজজি।
একটু দাঁড়া, যাবো একটু যাবো।
দেখো এরা পিছু পিছু যাচ্ছে, কারণ এখানে মানে ইয়ে করে দিয়েছিল, আটকে দিয়েছিল, কারণ সামনে গিয়ে প্রচুর ভিড় হয়ে যাবে সেই জন্য। তো আগে ওই চলে গেল, অনেক দূরে চলে গেছে, আমাদেরকে আগে আর যেতে দিল না। তো দর্শন ভালোভাবেই হলো, আশা করি তোমরাও দেখতে পাবে। যাই হোক, মানে স্বয়ং ঠাকুরজির দর্শন হলো বলতে গেলেই হয়, মানে স্বয়ং ঠাকুরজি। এগুলো সব আটকে দিয়েছিল, এবার সব যাচ্ছে। তো আমরা এবার কি করব, বাড়ি যাব।
তো বন্ধুরা দেখো এই গুড়িয়াটা, বাচ্চা গুড়িয়াটা, মানে প্রেমানন্দজি একটু আগে গেল, এই রাস্তায় প্রণাম করছে। তো এইটাই হচ্ছে মানে আমাদের ভক্তি।
वो बहुत तेज है, बहुत वो लाली भी है।
তো বন্ধুরা আমরা বাড়ি চললাম, আমাদের দর্শন হয়ে গেল। রাস্তায় যাচ্ছি হেঁটে, এই একটু আগে গিয়ে এখানে অটো ফটো পাওয়া যাবে দেখি। তো ভালোভাবে দর্শন হয়ে গেছে।
आवाज आवे की लगा। हाँ, तो फिर लाली दिखाओ,
এই দেখো অয়ন্তী,
फॉलो करो, सब्सक्राइब करो बोल।
এইটা আমাদের বজ্র ভাই, এটা আমাদের বন্ধু, এটা আমি, আমরা এই কজনে এসেছিলাম। তো ভালো লাগলো খুবই, তোমরা দেখো।
আবার আসবো।
আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই তো ঘুরে গেলাম, আবার কিছুদিন পর আবার আসার ইচ্ছা আছে, খুব ভালো লাগলো। তো চলো দেখি সামনে অটো ফটো কি পাওয়া যায়।
बांधी इन लोगों ने, देखा तुमने?
হ্যাঁ, তো এই দেখো এরা দড়িগুলো খুলছে, যে দড়িগুলো বাঁধা ছিল, মানে এই সাইডে যেন রাস্তার এপারে কেউ না আসতে পারে, তো দড়ি খোলা হয়ে গেছে, গোটা রাস্তায় সব ফুল। তো চলো।
কোনখানে থাকে আশ্রমে? এইখানে কোনখানে থাকে? না গাড়িতে করে।
তো বন্ধুরা দেখো প্রেমানন্দ চলে এসেছি আমরা।
তো বন্ধুরা আমরা বাড়ি চললাম। তো তোমরা তো দেখলে মহারাজজির দর্শন হলো, খুবই ভালো লাগলো। আর কি বলবো, সত্যিই হয়তো কোনো জন্মে পুণ্য করেছিলাম বলে হয়তো এই জন্মের স্বয়ং ঠাকুরজির দর্শন পেলাম। আর তোমরা যদি কেউ আসতে চাও, এই যে মানে অটোওয়ালাকে বলবে যে প্রেম মন্দির যাবো, প্রেম মন্দির থেকে জাস্ট কিছুটা সামনে গেলেই ডান দিকে একটা রাস্তা পড়বে, বা ওখানে কাউকে জিজ্ঞেস করে নেবে যে প্রেমানন্দজি মহারাজ কোন দিকে মানে পরিক্রমা লাগায়, তো সবাই বলে দেবে। তো এর সামনে এটা হচ্ছে প্রেম মন্দির, এখন রাত্রিবেলা বন্ধ। তো চলো অটো ফটো দেখি গা, বাড়ি যেতে হবে, রাত হয়েছে। তো আমরা অটো পেয়ে গেছি। আরে বাপরে, চলো। তো চলো বন্ধুরা, আমরা অটো পেয়ে গেছি, অটো বসে পড়েছি। এই যে আমাদের অয়ন্তী, কি আমাদের গিন্নি, এই বোঝো ভাই, আমি, আর এখানে আছে বন্ধু।
গিন্নি
বন্ধু
হল গে
চলো বন্ধুরা, ঘরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। 3টে বাজে, অয়ন্তী এখনো ঘুমায়নি। তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়ি, এইমাত্র পৌঁছালাম। এই যে অয়ন্তী, অয়ন্তী পুরী, এই এখনো ঘুমায়নি, 3:30 বাজছে,
একটু ফোন
3:30 বাজছে, এখন ঘরে এসেছি। এখন আবার বলছে একটু ফোন দেখবো।
একটু আমি দেখো বন্ধ
এই এখন ফোন দেখতে নাই গো, চুপ করে ঘুমাগা।
একটু দেখি আবার বন্ধ দেবো।
এই দেখো আমাদের বোঝো ভাই, আরে হিরো আলম। তো যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগলো গিয়ে, তোমরাও আসবে। আর যদি কারো দর্শন করার ইচ্ছা হয়, তাহলে প্রেম মন্দির যায়, প্রেম মন্দির থেকে কিছুটা সামনে গিয়ে লোকেশনটা পেয়ে যাবে। আর পরিক্রমা মার্গ ওইখানেই, কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে। তো আসবে অবশ্যই, ভালো লাগবে। তো যাই হোক, এখানেই ভিডিও শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো আর শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আবার যাবো কোনো দিন, তখন হয়তো আবার ভিডিও বানাবো। যাই হোক, আজকে যেরকম মানে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, Radhe Radhe.